আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে স্বাগতম।
আলা আধার কিলা নাকি
চ্যানেলটিকে এখনো যারা পানি খেলেনি সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন পরবর্তীতে আমার এই সকল নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য।
কিলা নাকি
আপনারা কেউ এইসব ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগবে।
এর ভিতরে আধার কিলা নাকি? হ্যাঁ,
তো আজকে তিনটা কবুতরের বাচ্চা
উল্টা করে আলাদা এই জিনিস আছে।
বিক্রি করতে যাইতেছে। তো আমাদের উপরের ঘরে একটা এক জোড়া আছে, আর ওই যে ওই পাশের ঘরে, মানে ওই যে ওই পাশের যে টিনালা ঘরে ওটা একটা বিক্রি করা হয়েছিল। তো বাড়ির কাছে একজনের কাছে একশো বিশ টাকা বিক্রি করছিলাম, পরবর্তীতে একটা থাকলো, ওইটা আর বিক্রি করা নাই। ওটা কিন্তু সবচেয়ে বেশি মোটা তাজা হয়েছে। এই সর্বমোট তিনটা বাচ্চা আজকে বিক্রি করতে নিয়ে যাবো। বাচ্চাগুলো কিন্তু স্বাস্থ্য হিসেবে
এ হাই হাই কোয়ালিটি বাচ্চা
সব তো বাচ্চা হিসেবে কানে দেই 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 দাঁড়া,
তিনশো টাকা খালি। এ মা বাবা গেল আধার কিলা দিতেন লাগছে।
এখন দিয়ে দেবে কি দেরি করবি না?
দেরি করবো না, এর আবার দেরি।
দশ না।
কোন আধার দিয়ে দাও, কাইটে দাও। আমি সাইরে দিব না, সাইরে দিব।
আচ্ছা, কবুতরের বাচ্চা কয় জোড়া থাকলো? হ্যাঁ, ওই খক খকাই দিবি, খকাই বিছাই দিবি।
হ্যাঁ,
তাতে কি কত বিক্রি করার ইচ্ছা আছে?
নিচে তো দিবার চাই না বাচ্চা।
জোড়া
জলি কাছে পাইলি আজকে নগদ টাকাটা নিয়ে নি মাঝ, তারপরে আল্লাহ যা করে দিন ধরে টাকা পাই টাকা দাম।
কয় বছর ধরে না?
তাহলে আমাকে দেখো দেখো খিলাইও
কোনারে কোনারে দা হইতাছে? কান্দারপাড়া আমাদের এখানে স্থানীয় একটা হাট আছে। এই যে এই জায়গাগুলো কিন্তু সব বাদ করবো, এটা সব মনে করেন যে ই করছে।
খাঁচাটা না কতন বাদে এই খাঁচা ডাক পরে মধ্যে সাইড দিয়ে এই এই ধরে আবার খাঁচা মধ্যে মানে অদল বদল করা খালি।
হুম হুম এক জোড়া এক জোড়া মানে খাবার খেলে রাখবো। এই যে চার নম্বর ঘরের কবুতরটা জোড়া, মানে এই যে এলা এলা কবুতর যে পাতের কবুতর ছিল, আপনি দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন ঠোঁটের ওখানে গাছিগাও থাকবো, আপনি এইগুলা কিন্তু লক্ষ্য করবেন, লক্ষ্য করে কিনবেন। যে কবুতর মনে করেন বাদ করছে ওগুলা ঠোঁটের ওখানে গালসি গাও, বেশিরভাগ সময় গালসি গাও পাওয়া যায়। এই যে আমাদের তৃতীয় ঘরের যে কবুতরটা আছে, এটা আপনার ই করবো, বাদ করবো, খড়িটারি সব টাইনা খেয়েছে। আর সবগুলা কিন্তু এখন বর্তমানে কিন্তু ঝোড়া আল্লাহর রহমতে মিল আছে, শুধু একটা বাদে। সেটা হলো যে আমাদের এই যে আপনারা দিয়ে আসছেন গিয়াচন্ডিতে একটা ক্রস আছে, এই যে এই এই প্যারাটা। তো এই প্যারাটা মনে করেন যে খাবার দাবার বর্তমানে খাওয়াইতাছি, তো মোটামুটি সুস্থ হয়ে যাবো আশা করতেছি।
এটার ভিতরে একটা জিনিস খারাপ যে মানে বালু জমে বেশি, বালু জমে। তবে আমি প্রায় সময় চেষ্টা করি যে বালুগুলা ফালাই দেওয়া যায়, দিয়ে ফালাই দিলে আবার শখের জিনিস, মানে যেদিকে কিনবা যাবো মনে হয় যে আল্লাহ এটা না কিনলে কি একটা অবস্থা। সবগুলা খড়গুলো আটকে দিছি, কবুতর আছে জোড়া নিচে। আমাদের দ্বিতীয় নম্বর ঘরে কবুতর কিন্তু খুব সহজে জোড়া নেয় না। তারপরে এবার আল্লাহর রহমতে মনে করেন যে খুব তাড়াতাড়ি জোড়া নিছে। এখন আমার এই যে শিবন যেটা করলেও ওই কাজটা কিন্তু করার লাগবে। এটার এটার খাস ইয়ের মধ্যে একটু ইয়েও নাই, এটা এই জন্য দিয়ে দিলাম। এই যে খাবার খাবো, পায়রাটা আছে ডিম ছাইরে, এই ডিম পাড়াতে পায়রাটা আছে, পায়রাটা খড়ের মধ্যে দিলেও কিন্তু পায়রাটা আমি এমনি এখানে পায়রাটা মোটামুটি ভালোই খাইছি আমরা। এই এটা খাবার দাবার শেষ হলে আমরা পরবর্তীতে এক নম্বর খাবার মনে হয় নাই একটু খাবার দেওয়ার লাগবে। আমরা এই যে খাঁচায় বেশিরভাগ সময় কিন্তু চাউল দিই, এটা আপনাদের আগেও বলছি, এখনো জানাইতেছি। আর এই যে এই পায়রিটা দেখতেছেন, এই পায়রির পায়রা কিন্তু বেশিরভাগ সময় কিন্তু দেখা যায় যে বাহিরে বাইরে যায় খাবার টাবার খায়। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তীতে এই যে আইসে মনে হয় পায়রা আইসে ঘরের ভিতরে। পায়রা মনে করেন বেশিরভাগ সময় বাইরে খাবার খায়, আল্লাহ জানে অন্য কারো বাড়িতে যায় নাকি বলতে পারলাম না, তবে আজকে এখন বর্তমানে আছে ওই যে ওই পাশে। আর এটা তো খড়ি টানতেছে সকালে দেখলাম। সব মোটামুটি সব কবুতরই ভালো আছে, ওই যে এক খড় বাদ দিয়ে আরেক খড়ে যায়। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, ভালো লাগবে। আর বলবো যে আমাদের ওই যে কান্নির ঘরের কবুতরটা যে আছে এটা দেখেন, এটা কিন্তু পিঠ বাইতেছে বর্তমানে। এটা মনে করেন যে খুব তাড়াতাড়ি বাদ করব। তো ভালো থাকেন সবাই, পরবর্তী নিয়ে আসবো এরকম ভিডিও। আর আমাদের কালা বাচ্চা যত দ্রুত সম্ভব এই যে কালা বাচ্চা হলে কণার মায়ের দেওয়া দেওয়া লাগবো। ইনশাল্লাহ ভালো থাকেন। এই যে নিচে নেমে পড়ছে, এরা হয়তো পানি খাবো। তো সবাই অনেক ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।